মানা করবো?
ঠিক আছে, করবো না কাজ।
ও অত কথা বলবো না আমি, ঠিক আছে? কি করে কাজ শেষ করবেন, যদি পারেন তো কাজ শেষ করবেন, কালকে টাকা পাবেন, আর না হলে টাকা পাবেন না।
না আমি
যা করে পারবেন টাকা কি করে পারবেন আদায় করবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার কাজ আমি আর করবো না, ঠিক আছে? আমার টাকা পয়সা দিয়ে দেবা, আমি চলে যাবো।
আচ্ছা, আপনাকে যে আজকে দুপুরবেলাতে ডাব খাইলাম, ডাবের পানি ঠান্ডাতে বলে, ঠিক আছে?
হুম হুম।
এই কাঠটাগুলো সব শেষ করবেন, দায়িত্ব নিলেন একটা, তাই কি না? যে দায়িত্বটা যে নিলেন, যে এই যে কাঠটাগুলো পড়ে আছে, তো এখন বোধ হয় 2000 স্কোয়ার ফিট কাঠটা পড়ে আছে, বললেন যে কাঠটা দিলেন, তাই পেপসি খাবো, তার থামস আপ খাবো, ডাব খাবো, কি খাবো, হ্যান খাবো ত্যান খাবো, গরমে খাওয়াচ্ছি, কাজ করছেন না। আচ্ছা, ডাবের টাকা উঠবে?
তুমি তো বললিয়া যে আগকার কাঠটা গালা ফুরিয়ে দিয়ে ছুটি, আবার পরে তুমি কাঠটা ঢালছো, তো সেই কাঠটার দায়িত্ব আমরা নেবো? হ্যাঁ,
আগকার কাঠটাই তো ফুরায়নি,
আগকার কাঠটা নিশ্চয়ই ফুরালছে, 100 বার ফুরালছে।
কোথায় ফুরাইছে?
এগুলো কেউ বলবে বড় ডাম্পার তুমি গাড়ি নিয়ে এসছো, তাহলে হয় নাকি?
তামিলনাড়ু থেকে কাঠটা আসছে, তো বড় গাড়ি না, ছোট লরি 200-500 কাঠটা যে,
তো তুমি ছোট গাড়ি দাও, ফিট করে দেবো 4-5 গাড়ি, হবে না মানে?
তো ছোট গাড়ি কাঠটা তো হবে, সেইভাবে কাজ করতে হবে।
হ্যাঁ,
এই যে কাঠটা কালকে সকালবেলা আবার গাড়ি ঢুকবে, কি করবেন?
কি করবো, ঢালে নিতে হবে, ঢালে নিতে হবে।
হ্যাঁ, কোথায়?
এই যে এখানে ওই যে ওই মেশিনটা ওদের ঘটে দেবা,
এখানে ঢালা হবে? আরে এইগুলো কোথায় কোথায় দিয়ে দেবেন? ওইদিকে
এগুলো যে ওইখানে ফিট করবা, তারপরে এইখানে ফিট করবা।
একটু একটু জায়গা পড়ে আছে এখানে।
একটু একটু জায়গা পড়ে থাকলে হবে কেন? ওখানে তোমার ওগুলো ফিরে যাবে, তারপরে এখানে কিছু বাদ বাকি এখানে ফিটিং করে নেবা, হয়ে গেল।
হ্যাঁ, আমার তো মনে হয় না যে ফুরাবে।
আরে না ফুরালে আমি কি করবো, আমার কিছু করার নাই।
ঠিক আছে, ঠিক আছে, ফুরাবে, ফুরাক ফুরাক জানছি না। এই কাঠটা যেন কালকে কাঠটা আসার আগে, যদি দুপুরে কাঠটা আসে, দুপুরের আগে কি করে পারবেন ফুরাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ফুরে দেবো তো।
আমি কালকে সকালে থাকবো না, অন্য জায়গায় যাবো একটু।
তুমি কোন জায়গায়?
আচ্ছা, কাজ করবেন না?
আমি এই কাজ শেষ করে কাজ করব, এখানে করবো না, দরকার বাড়ি চলে যাবো।
এই কাজ শেষ করে কাজ করবেন না? বাড়ি
বাড়ি চলে যাবো।
2.5 বছর তো হলে কোনো বাড়ি যাওয়ার কোনো নাম না, কোনো হঠাৎ করে বাড়ি যাবেন নাকি?
হঠাৎ আমি এই 4 ইঞ্চি কাঠটা বহাইতাচ্ছি না, হাতের পরশ মরশ উঠে গেছে। তারপরে একটা নারকেল খাওয়ালছো তো লোকের সামনে নাম লিছো যে নারকেল খাইলেও তার কাঠটা ফিটিং করছে না কেন, ও শুনবো কেন?
তাহলে এক কাজ করেন, 4 ইঞ্চি কাঠটা ফিটিং করবেন না, এই যে বাগানে পানি দিয়ে বেড়েছে, সাথে সাথে যে পাইপ ধরেন ফুল বাগানে,
হ্যাঁ, মেলা ভালো পানি দেয়া, মেলা ভালো পানি দেয়া, তাও শরীরটা আরাম থাকবে। এই কাজে কেউ ভাই আর আসেন না, খাটতে খাটতে জান চলে যাচ্ছে।
আপনি আসবেন না আসবেন না, ঠিক আছে, আর কাউকে মানা করেন না, আপনার মতন অচল সবাই না, ঠিক আছে? কাল থেকে শুধু পেপসি খাবো, ডাবের পানি খাবো বলে দেখেন, হ্যাঁ, নিজের টাকা দিয়ে কিনে খাবো।
খাবো না মানে? খাবো না মানে নিজের টাকা দিয়ে কিনে খাবো কেন গো? পাওনি টাকা খাবো।
পাওনি মানে কিসের পাওনি?
হ্যাঁ, দুপুরে তুমি ইয়াই দিবা না, এই গরমে ছেলে পিলে দিবা না কিছু?
কি?
পেপসি, তুমি তো পেপসি দিছো লোকে, ওই মালায়ালাম কন্ডাক্টর, ঠিক আছে, জুস চিকেন বিরিয়ানি, কত খাবা তুমি?
হুম, বাড়িতে শুতে দেয় না শুতে,
এটা এত বড় রং কথা বললে হবে? হ্যাঁ,
ডাইনিং টেবিলে নিয়ে খাতে দেয় নাকি?
ডাইনিং টেবিলে কোন কথা, এখন রোজার টাইম, ঠিক আছে, বহুত কিছু খাইতে দেবে, তুমি জানো।
ঠিক আছে, আপনি মালায়ালাম লোকের কাজ করেন, ঠিক আছে, কাজ করতে হবে না, যদি পারেন তো আজই চলে যান, আর না হলে কাল কাজটা কীভাবে পারবেন শেষ করে দিয়ে তারপর এখান থেকে চলে যাবেন।
তাই হলো, ঠিক আছে। হ্যাঁ তো তুমি লিখেছো তাহলে,
আপনার মতন লোকের আমার দরকার নাই।
তো তুমি লিখেছো, তুমি আমাকে থুয়ে এসো।
কে আমি আনিনি, আমি আসা আমার আসা এক মাস হয়েছে, আর আপনি 2.5 বছর ধরে এখানে আছেন।
তুমি, আমি 2.5 বছর ধরে আছি, আমি ত্রিশুলে তার আসিনি, আমি পাট্টি পটম ছিল।
যাবেন, কাজটা শেষ করে দিয়ে কাল সকালে যেভাবে পারবেন যাবেন।
হুম হুম তো তাহলে টাকা পয়সা দিয়ে দিও,
টাকা কাজ শেষ করেন তারপর টাকা, আপনার কোনো টাকা মাকা নাই।
টাকা এই টাকা। হ্যাঁ, তুমি তুমি বলছো যে এই কাজ আর করতে হবে না, মানে কাজ করে, ঠিক আছে।
কে আমি কাজ করতে মানা করবো?
হ্যাঁ ঠিক আছে, করবো না কাজ।
আমি কাজ করতে মানা করবো? ও অত কথা বলবো না আমি, ঠিক আছে? কি করে কাজ শেষ করবেন, যদি পারেন তো কাজ শেষ করবেন, কালকে টাকা পাবেন, আর না হলে টাকা পাবেন না।
হুম না আমি
যা করে পারবেন টাকা কি করে পারবেন আদায় করবেন,
আচ্ছা ঠিক আছে, আমিও দেখে নিব।
ঠিক আছে?